তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু একদম বক্স সেট আপ কিন্তু রেডি চলছে আর টেস্টিংয়ের জন্য। তো খুব শীঘ্রই কিন্তু টেস্টিং হবে। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের যেটা স্পেশাল এসছে, যেটা ট্রেন্ডিং চলছে, সবাই বলছে যে ভোকাল মিট, তো এইটা সিস্টেম দেখতে পাচ্ছ একদম কিন্তু এই যে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি স্পিকারের উপরে কিন্তু রয়েছে।
আর দেখতে
এইটা দেখতে পাচ্ছ কিন্তু পাওয়ারের যে দুটো কিন্তু বেস বাকি রয়েছিল, তো সেগুলো কিন্তু কাজ চলছে। তো দেখতে পাচ্ছ একদম ফাইনালি কিন্তু আমার সামনে রয়েছে। পাওয়ার মিউজিকের আগেও 21-18 ছিল না এই প্রথম
এই পাওয়ার মিউজিক তো 21 তো অলরেডি 2 বছর চালাচ্ছে। আর যদি বলো 18 মিনিট, 18 মিনিট তো কালীনগরে ফার্স্টে বিশ্বমাঝে পাওয়ার মিউজিক চালিয়েছিল অলরেডি। আর 21 ইঞ্চি ব্যাস তো বলতে গেলে পাওয়ার মিউজিক 2 বছর অলরেডি চালাচ্ছে, পরিবার চালাচ্ছে।
ফোরের ব্যাস, যেটার জন্য এখানে আসা যে টেস্টিংটা কবে হবে এখন তো দেখতে পাচ্ছি যে রেডি হয়ে চলছে, একদম সামনে রয়েছে। আর টেস্টিংটা সম্ভবত 22 তারিখ একদম কনফার্ম নাকি আরম্ভ হবে।
22 তারিখ বিকাল থেকে আরম্ভ হবে।
হ্যালো বন্ধুরা, dj Subhankar boy ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে কিন্তু অনেক দিন পর চলে এসেছি বড় ধরনের একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। তো এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে পাওয়ার মিউজিকের এই 21-18 সেট আপ কবে টেস্টিং হবে, তো সেটাই জানার জন্য কিন্তু সমস্ত দর্শকবৃন্দ কিন্তু বসে রয়েছে আগ্রহে কবে টেস্টিং হবে। আর দেখতে পাচ্ছ ফাইনালি সেট আপটা এখন কিন্তু সাজানোর কাজ চলছে। তো পাওয়ার মিউজিকের 2 ব্যাস আর নেট কিন্তু লাগানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই যে ভোকাল মিট যেটা এসছে সিস্টেম সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে রিভিউ করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন আমি চলে এসেছি ASB box cabinet সেন্টারে। তো আমার আসতে কিন্তু দেরি হয়ে গেল, এখানে কিন্তু প্রায় সমস্ত ইউটিউবার দাদারা কিন্তু ভিডিও দিয়ে দিয়েছে, তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো আমি একদম সবার শেষে এসেছি, তো আমারও বিষয়টা দেখার ছিল যে কেমন হয়েছে, কি ব্যাপার না ব্যাপার, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর সাধারণত কোথায় চলবে ঠিক আমিও জানি না। প্রথম ফিল্ড টেস্টিং সম্ভবত 22 তারিখে হবে। তো সামনে একজন পাওয়ার মিউজিকের অপারেটর দাদাভাই এসেছে, তো সেই দাদাভাইকে কিন্তু জিজ্ঞাসা করবো। দাদাভাই যদি জেনে থাকে অবশ্যই বলবে কখন টেস্টিং হবে, কোথায় কি ফিল্ড রয়েছে। আর উড়িষ্যা ময়ূরভঞ্জে কি তোমরা দেখতে পাবে, বা অনেকে বলছে এটা কি কাওয়ার যাত্রার জন্য তৈরি হচ্ছে নাকি, তো অবশ্যই জিজ্ঞাসা করব। আর টেস্টিংটা কিন্তু এখানেই হবে। একদম দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের নতুন রূপে কিন্তু এসে গেছে মার্কেটে। 2 ব্যাস 21 ইঞ্চির পপ ব্যাসের উপরে আর 18 ইঞ্চি মিড ডাইনামিকের উপরে কিন্তু এসে গেছে পাওয়ার মিউজিকে। আর আমি কিন্তু প্রায় বিগত 3 বছর হবে ইউটিউব ভিডিও করতেছি, তো এখনও পর্যন্ত পাওয়ার মিউজিকের নতুন সেট আপ বা টেস্টিং এইখানে হয় বা আমি কোনোদিন দেখিনি। তো পাওয়ার মিউজিকের যতগুলো সেট আপ ফিল্ডে নিয়ে গিয়েই কিন্তু টেস্টিং করা, কিন্তু এবারে কিন্তু একদম মালিকবাবু নিজে রেজাল্ট দেখার জন্য আর দর্শককে দেখানোর জন্য কিন্তু এই আয়োজন কিন্তু করছে। তো 22 তারিখ যতদূর সম্ভব কিন্তু টেস্টিং হতে চলেছে এই ASB box cabinet সেন্টারের সামনে। আমি কিন্তু ফুল ডিটেলসে একদম বলে দেবো, আর ঠিকানা লাইভ লোকেশান এই ভিডিওর মাধ্যমে থাকবে। কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা ফুল ওয়াচ করে দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে রাখো, কারণ অনেক কম্পিটিশান ভিডিও বা টেস্টিং তো সমস্ত কিন্তু আপডেট থাকবে A to Z। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একটু বড় হবে ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে আশা করি। এই যে ASB box cabinet centre একদম কিন্তু রাস্তার সামনে রয়েছে।
আর দেখতে পাচ্ছ এইটা কিন্তু Asb box cabinet সেন্টার, পুরনো গোডাউন। তো ওই দিকে রয়েছে ASB 2.0 নতুন যেটা হয়েছে, তো আমি ভিডিও দিয়েছি, তো সেখানেও কিন্তু প্রচুর কাজ চলছে, তো সেটাও হয়েছে। আর এখানে কিন্তু পাওয়ার মিউজিকের এই সেট আপটা রেডি হচ্ছে, তো অবশ্যই কিন্তু দেখাবো কাছে গিয়ে। আর এখন দেখতে পাচ্ছ কতগুলো বক্স কিন্তু রয়েছে সারিবদ্ধভাবে, আর সব 2 ব্যাসের উপরে কিন্তু কাজ চলছে এখন। তো পাওয়ার মিউজিকের মোট কিন্তু 10খানা 2 ব্যাসের আপডেট, আর রয়েছে 5খানা কিন্তু ডাইনামিক মিট যেটা এখন, আর ভোকাল মিট তো রয়েছে 12 ইঞ্চির উপরে, তো সেটা দেখাবো। আর দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু এসবি ক্যাবিনেটের অফিস। তো চলো একদম কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো ফুল ওয়াচ করে। আর দাদার কাছে দু একটা কথা জেনে নেবো, যেহেতু পাওয়ার মিউজিকের অফার করে দাদা। তো এই সেট আপটা রাজুদার সেট আপ, তো আমি যেটা জানতে পারছি। আর দাদা কিন্তু রাজুদার সাথে থাকে, কিন্তু অপারেট করে, তো সেই দাদাকে দু একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো। তো দেখো এইটা হচ্ছে পাওয়ার মিউজিকের নতুন 18 মিট দেখতে পাচ্ছ। আর এইবার কিন্তু পাওয়ার মিউজিকের এই সেট আপটার জন্য স্পেশালি কিন্তু দেখতে পাচ্ছ কেমন লাগছে, ব্ল্যাকের উপরে ব্লু রয়েছে, কোম্পানির যেমন অরিজিনাল জালি হয় সেই জালির উপরে এএসবির নাম লেখা রয়েছে। আর ওইখানে লোগো থাকবে নাকি আমি বলতে পারছি না। আর পাওয়ার মিউজিকে যেমন থাকে সেই পাওয়ার মিউজিক লেখা রয়েছে, শুধু জালিটা কালো হয়েছে, তো শুধু স্পেশালি এই সেট আপটার জন্য। তো অবশ্যই কেমন হয়েছে এই লোগোটা তোমরা বলো। আর আগে যেটা থাকে ব্লু, তো সেটাই থাকছে। তো পাওয়ারের স্পেশাল এই সেট আপটার জন্য এই কালারটা থাকছে, একদম তোমাদের দেখাচ্ছি। আর সেট আপ কিন্তু দেখতে পাচ্ছ কাজ চলছে, টেস্টিংয়ের জন্য কিন্তু রেডি চলছে একদম জোর কদমে। তো দেখতে পাচ্ছ দাদাভাই ওইদিকে কাজ করছে। আর চলো একদম কাছেই দেখাচ্ছি, আর দাদার কাছে তো একটা কোশ্চেন রাখবো অবশ্যই। তো দাদার নাম হচ্ছে বাবু দা, তো সেই বাবুদার কাছে আবার দেখতে পাচ্ছ। তার আগে 2 বেসের উপরে কেমন লাগছে, সাইডে কিন্তু লাল বর্ডার যেমন থাকে, তো পাওয়ার মিউজিকের থাকছে 2 বেসের উপরে, আর বালি পেস্টিংও হয়েছে। দাদা বাবুদা কেমন আছে বলো, একটু জোরে বলো।
ভালো আছি, ভালো আছি।
তো পাওয়ার মিউজিককে কতদিন কাজ করছো পাওয়ার মিউজিকে?
এই 8 মাস 9 মাস কাজ করছি।
8 মাস 9 মাস। তো এটা রাজুদার সেট আপ তো নাকি? আচ্ছা, তুমি কি রাজুদার সাথে কাজ করো নাকি?
কাজের সঙ্গে থাকি রাজুদার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, যেটা এখন টুইস্ট চলছে এখন ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব দিকে সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠছে যে পাওয়ার মিউজিকের 21-18 সেট আপ, কেউ কেউ আবার 24 বলছে। তো যাই হোক, আর এই যে ভোকাল মিট, কেউ কেউ অনেকে বলছে এটা প্রেসার মিট, সেই সিস্টেমটা বা ভোকাল মিট এই প্রথমবার তো নাকি?
না না, ওটা ভোকাল মিট, এটা প্রেসার মিট নয়, এটা ভোকাল মিট। হ্যাঁ, এই প্রথমবার হয়েছে পাওয়ার মিউজিক 12 ইঞ্চির উপরে।
আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে? 12 ইঞ্চির উপরে। আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চির উপরে এটা ভোকাল মিট, প্রেসার মিট নয় তাই তো?
না,
প্রেসার মিট আলাদা রয়েছে তাই তো?
প্রেসার মিট আলাদা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এইবারে কিন্তু ব্ল্যাকের উপরে হয়েছে, এটা কেমন লাগছে তোমার মতে, না আগেরটাই ভালো, কোনটা বেটার?
এটা পাওয়ার মিউজিকে ব্লু কালারটাই ঠিক আছে, তবে এই কালারটাকে নিউ একটা সবসময় রিকোয়েস্ট করলো যে কালারটা চেঞ্জ করো, তাই আমরা কালো হ্যাঁ,
আচ্ছা, সবাই রিকোয়েস্ট করে তো তার জন্য। এটা রেখেছো আর কি। আচ্ছা, মানে এই সেট আপটার জন্য এটা থাকছে।
এই সেটআপের জন্য এই কালোটা থাকবে, আর সব ব্লু থাকবে।
আচ্ছা, তো দাদা ভাই যেটার জন্য এখানে আসা, যে টেস্টিংটা কবে হবে, এখন তো দেখতে পাচ্ছি যে রেডি হয়ে চলছে, একদম সামনে রয়েছে। আর টেস্টিংটা সম্ভবত 22 তারিখ একদম কনফার্ম নাকি আরম্ভ হবে?
22 তারিখ বিকাল থেকে আরম্ভ হবে একদমই, আমাদের রেডি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কনফার্ম হবে, দেখতে হবে তো?
22 তারিখে বিকালে পাবো একদম।
আচ্ছা আচ্ছা, ফুল ডিটেলসটা একটু বলে দাও দর্শক বন্ধুদের কীভাবে আসবে। অনেকেই তো আসবে বলছে, কারণ উড়িষ্যা, jharkhand, তোমার আরও বিভিন্ন জায়গা থেকেই, ইউপি সব দিকেই চলছে,
আমাদের এরিয়া থেকে এলে এই যে এসবি বক্স করে নাম বললে সবাই আশা করি বলে যাবে, দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি এখানে ম্যাপে লাইভ লোকেশনও দিয়ে রাখবো। আর ইনি হচ্ছে বাবু দা, তো রাজু দার সাথে কাজ করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আর এটা কি 21 ইঞ্চি আর 18 ইঞ্চি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 21 18।
21 18। ঠিক আছে, দাদার সাথে কথা বলে ভালো লাগলো। তো দাদা, আপনাদের এই 21 ইঞ্চির যে ব্যাপারটা চলছে এখন ট্রেন্ডিং ভাইরাল, তো পাওয়ার মিউজিকের আগেও 21 18 ছিল না এই প্রথম?
এই পাওয়ার মিউজিক তো 21 তো অলরেডি 2 বছর চালাচ্ছে। আর যদি বলো 18 মিনিট, 18 মিনিট তো কালীনগরে ফার্স্টে বিশ্বমাঝে পাওয়ার মিউজিক চালিয়েছিল অলরেডি। আর 21 ইঞ্চি ব্যাস তো বলতে গেলে পাওয়ার মিউজিক 2 বছর অলরেডি চালাচ্ছে, পরে ব্যাস চালাচ্ছে।
ফোরের ব্যাস,
তা বলছে যে পাওয়ার মিউজিক দেখে ডুপ্লিকেট করছে, এরা এখন ডুপ্লিকেট কিছু নয়। পাওয়ার মিউজিক অলরেডি 2 বছর তার 21-এ ব্যাচ চালাচ্ছে, আর 18 মিনিট অলরেডি বাজিয়েছে।
মানে এটা আবার আপডেট ভার্সন এসছে আর কি।
হ্যাঁ, আপডেট ভাষা এসেছে, কিন্তু এটা একটা নতুন নয় যে কারো কপি জিনিসটা পাওয়ার মিউজিক করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হয়তো পাওয়ার মিউজিক সোজা পথে চলে, কেউ বাঁকিয়ে দিয়েছে সেটাই বলে যে পাওয়ার মিউজিক কপি করেছে, ঠিক আছে?
মানে আগে থেকেই পাওয়ার মিউজিকের 21 ছিল, 18 ছিল
অবশ্যই সবাই জানে 21 ব্যাচ ছিল পাওয়ার মিউজিকে, আর 18 মিনিটও সবাই ছিল বাজে, কালীনগরে বাজিয়েছে।
না? অনেকেই বলছে যে জানে না যে এটা 21 18।
তবে আমি তো বলে দিলাম যে পাওয়ার মিউজিক 21-এ ব্যাচ 2 বছর, আর 1 বছর না 2 বছর চালাচ্ছে পাওয়ার মিউজিক। আর 18 মিনিট কালীনগরে বিশ্বমঞ্চে এই বছর, আগের বছর ডাইনামিক বাজিয়েছিল এসবি থেকে।
ঠিক আছে ঠিক আছে, তো দর্শক বন্ধুরা এটাই জানতে চাইছে, তো ওই জন্য অনেক ফিল্ডে বক্স বড় বড় লাগে, তাহলে ওইগুলো 21-এর নাকি?
21-এর সেটা একটা ছিল পাওয়ার মিউজিকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি চালিয়েছে, আবার পুনরায় আবার আপডেট এসছে আর কি।
চালিয়ে 2 বছর চালিয়েছি অলরেডি, কিন্তু কারো কপি করি আমরা করিনি। হ্যাঁ, এটাকে আপডেট করেছি আমরা।
তো এটা প্রথম ফিল্ড বা কোথায় উড়িষ্যা বা আরও কোথায় কোথায় দেখতে পাওয়া যেতে পারে?
অবশ্যই দেখা যাবে, পাওয়ার মিউজিক মানেই তো দেখা যাবে যেখানে সেখানে।
আচ্ছা আচ্ছা, Haridwar kavad Yatra কি সম্ভবত যেতে পারে?
আমাদের কোনো ক্যান্সেল এখনো হয়নি, না, অবশ্যই যাবে,
হয়নি, যত সম্ভব যেতে পারে। আচ্ছা আচ্ছা, তো যদি যায় অবশ্যই ভালো লাগবে, কারণ বাংলার বুক থেকে প্রথমবার সেট আপ যাচ্ছে, তো অবশ্যই যে কোনো সেট আপ গেলেই পশ্চিমবাংলার বুকে সব গর্ব হয় আমাদের। অবশ্যই সমস্ত সেট আপ
অবশ্যই হরিদ্বার যাওয়ার চেষ্টা আছে, বা এখনো বর্তমানে আমাদের ক্যান্সেল হয়নি এখনো।
হয়নি হয়নি, তো আরও সমস্ত সেট আপ হরিদ্বার যাক নাম করুক নাকি তুমিও কিছু
অবশ্যই আমি চাই সবাই যে নাম করুক, যে পাওয়ার মিউজিক বলতে পাওয়া যায়, সবাই সবাই যাক, সবাই নাম করুক, আমি এটাই চাই।
সবাই।
যে কারো মানে নাম ভাঙিয়ে খাবো না, ওটা জিনিসটা বড় কথা না, সবাই যাক না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সবাই সবাই ঠিক আছে, দাদার বক্তব্য শুনে ভালো লাগলো, বলছে যে দাদা সবাই যাক। তো ঠিক আছে, এবার একটু রিভিউ করে দেখিয়ে দিই।
হ্যাঁ অবশ্যই যাক।
তো তুমি একটু দেখাও যে কোনটা 21 বা কী ব্যাপার, একটু কালারগুলো একটু বলে দাও।
এইটা 21 আছে।
21-এ ব্যাস মিনিট তো দেখতে পাচ্ছি, তো 18 মিনিট এটা।
আচ্ছা আচ্ছা, 18 মিনিট। আচ্ছা আচ্ছা, মোট এখানে কতগুলো রয়েছে?
এখানে বর্তমানে 4 পিস রেডি হয়ে গেছে 18 মিনিট, আর একখানা হয় 5 পিস হবে।
আচ্ছা আচ্ছা, 5 পিস হবে।
হ্যাঁ, আর 10খানা 21-এর ব্যাচ হবে, আর দুটো ব্যাচ কাটা চলছে হবে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলোর তাহলে ভোকাল মিট।
হ্যাঁ, এগুলো
অনেকেই ভাবছে প্রেসার মিট, তো আমিও সঠিক জানি না, ভিডিও দেখেছি দাদাদের ভিডিও ইউটিউব চ্যানেলে, তো একদম সরাসরি আজকে চলে এসেছি। তো দাদার বক্তব্য, দাদা বলেছে যে দাদাদের আগেও 21 ছিল, মার্কেটে বেজেওছে, আর এখন আবার চলছে। তো এটা 2 পপ বেসের উপরেই কিন্তু চলছে আপডেটটা, যেহেতু এখন ট্রেন্ডিং চলছে মার্কেটে আপডেট।
এটা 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 পাওয়ার মিউজিক 21-এর ব্যাচ সবাই জানে, 21-এর ব্যাচ আছে, কেউ জানে না, সবাই আছে 21 ব্যাচ ছিল। এটা যে বলছে মানে কপি করেছে ওটা ভুল কথা বলছে।
আচ্ছা আচ্ছা, না সোশ্যাল মিডিয়াতে দেখো ঝড় তো উঠছে, তো সব কিছুটা এখন সোশ্যাল মিডিয়ার উপরেই বেশি ডিপেন্ড করে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে 12-র ভোকাল মিট যেটা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকে এই প্রথম কিন্তু বালি পেস্টিং করা হয়েছে। বালি পেস্টিংয়ের কাজটা দেখতে পাচ্ছ, বালি পেস্টিংয়ের কাজটা যেটা রয়েছে, তো প্লাই একদম তীক্ষ্ণ, যেটা মজবুতি করে, মজবুতির কাজ দেয়, যে বেশ যেটা বললো বেশ একদম হার্ড হয়, তো হার্ড লেভেলের হয়। এবার আমিও ঠিক তেমন বুঝতে পারছি না যে এর কাজটা কেমন হয়। আর দেখতে পাচ্ছ এই ব্যাসটা যে ছিল, এই যে জালি একটা পড়েছে 4-এর পপ ব্যাস, দাদা বলছে যে এটাই আমাদের 21 ব্যাস ছিল, বর্তমানে কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন 2 ব্যাসের যেহেতু আপডেট এসছে, তো সেই জন্যে দেখতে পাচ্ছ এইখানে রয়েছে 2 4 6 8টা ব্যাস রয়েছে কিন্তু, আর দুটো ব্যাস কিন্তু ভেতরে রেডি চলছে। তো একটু ভেতরে দেখিয়ে দিই, আর ভেতরেও কিন্তু মেট রয়েছে। আর 22 তারিখ একদম তোড়জোড় শুরু হয়ে যাবে। এমনিতেও কিন্তু স্পিকার লাগানোর কাজ বা রেডি চলছে, জালি লাগানোর কাজ চলছে। আর 22 তারিখ এই মাঠেই কিন্তু পুরো টেস্টিং ফাইনাল হবে। আর দর্শক বন্ধুরা যারা আসবেন একদম হেঁড়িয়া মিয়ামোড় থেকে আসবেন, একদম লাইভ লোকেশান দেওয়া থাকবে সব কিছুই। তো অনেক দূর দূর থেকে কিন্তু দর্শক বন্ধুরা আসবে, বা বিভিন্ন বাইরের ইউটিউবার যেমন উড়িষ্যা, jharkhand, ইউপি বা আরও বিভিন্ন আদার্স সাইডের ইউটিউবাররাও কিন্তু দাদারা আসবে বলছে। দেখা যাক কী হয় ওই দিন। আর দেখতে পাচ্ছ এইগুলো সব এখন 2 ব্যাসের কাজ চলছে। আর এই দেখতে পাচ্ছ ASB box cabinet centre দেখতে পাচ্ছ। আমি প্রথমেই বলেছি ভিডিওটা একটু বড় হবে। আরও শুধু পাওয়ার নয়, আরও অন্যান্য সেট এখানে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে তোমার জালিগুলো রয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ নাম লেখা হয়, রঙের কাজ হয়। আর এই যে বর্তমানে দুটো মিট রয়েছে, বাইরে দুটো, এখানেও দুটো রয়েছে পাওয়ার মিউজিকের। এগুলো 18 ইঞ্চির মিট, তো রেডি হয়ে আছে। তো আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই আবার পুরো ভিডিও দেখে ফেলেছো বিভিন্ন ইউটিউবার দাদাদের চ্যানেলে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার কাজ থাকে, তো আগের মতো আর তেমন একটা টাইম হয় না। আর দেখতে পাচ্ছ এই যে দাদা একটা একটা করে নিয়ে আসা শুরু করে দিয়েছে আবার। আর এই যে শুভঙ্কর মিউজিক, তো এটার আবার দেখতে পাচ্ছ একদম রেডি, তো সব বেরিয়ে যাবে যতদূর সম্ভব। যে পিএস মিউজিক এটাও রয়েছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি দেখো, তো খুব সুন্দর, যে দেখতে পাচ্ছ কোয়ালিটিগুলো দেখো। আর এদিকে প্লাই রাখা রয়েছে। আর এই যে পাওয়ারের 2 বেসের নেটগুলো দেখতে পাচ্ছ, 2 বেসের নেটগুলো রয়েছে। আর এই দিকে কাজ হয়, আর আজকে কাজ সম্ভবত হয়নি এখানে। দেখতে পাচ্ছ এই যে দুটো ব্যাস লাস্টে এগুলা হয়েছিল, এগুলো কিন্তু আবার রেডি হচ্ছে, 2 পপ ব্যাস দেখতে পাচ্ছ। আর ওইদিকে রয়েছে জালি, পাওয়ারের যেগুলো 18 মিটার যে জালিগুলো। আর দেখতে পাচ্ছ রেহানা সাউন্ড একটা হচ্ছে ইগলের উপরে লোগো রয়েছে। আর এই যে ভোকাল মিটার এখনও জালি রেডি হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ 18 মিটার কিন্তু জালি, মানে অরিজিনাল জালি যেমন থাকে ব্ল্যাকের উপরে শুধু পাওয়ারের লোগো, মানে শুধু ব্ল্যাক কালার থাকছে, আর ব্লু যেমন বক্সে থাকে তেমনই কিন্তু ওখানে রয়েছে। এবারে সিস্টেম পুরো রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের আপডেটটা তোমাদের আপাতত এইটুকু। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছিলে যে দাদা সবাই ভিডিও দিচ্ছে, তুমিও যাও গিয়ে ভিডিও দাও। তো আমার কাজের জন্য আসতে পারিনি, একটু দেরি হয়ে গেলো, তার জন্য অত্যন্ত ক্ষমা প্রার্থী। তো এই বলে আপাতত এই আজকের ভিডিও শেষ করলাম এখানে। তো আরও অনেক আপডেট আসবে চ্যানেলে, তোমাদের শুধু জুড়ে থাকতে হবে, কী আপডেট আসবে না আসবে, তো কখন থেকে রেডি হবে, সমস্ত A to Z subscribe করে রাখো। আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু ভিডিও দিতে থাকবো, দেখতে পাচ্ছ। তো এগুলো ঢাকা দেওয়া রয়েছে, আর এগুলো স্পিকার লাগানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে তার দেখতে পাচ্ছ, এগুলো স্পিকার লাগানো হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, টাটা।